একদিকে চাকরি হারারা তারা এখনো পর্যন্ত পথে রয়েছে, অন্যদিকে নিয়োগের দাবিতে পথে নামছেন চাকরি প্রার্থীরা। আর এর মাঝে উত্তরবঙ্গ যে dental college, সেখানে আপাতত স্থগিত রয়ে গেল নিয়োগ প্রক্রিয়া, কেননা এখন কোনোভাবেই তাদেরকে আর কাউন্সিলিংয়ে বসতে দেওয়া হবে না। কিন্তু প্রশ্ন এই জায়গায়, যাচাই প্রক্রিয়া যখন সম্পূর্ণ হয়েছে তারপরেও কেন এই সিদ্ধান্ত নেওয়া হলো? তারপরে ক্ষোভ উগরে দিচ্ছে পড়ুয়া আর অভিভাবকদের একাংশ।
তৃণমূলের শাসনকালে হাতিয়ার চাকরি চুরি, দুর্নীতি ও তোষণ, যার ফল ভুগতে হচ্ছে বাংলার পড়ুয়াদের। প্রায় 4 মাস পরও জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ হয়নি। এরই মাঝে এবার পড়ুয়াদের উপর নতুন ঘা, উত্তরবঙ্গ ডেন্টাল কলেজে বন্ধ ভর্তি।
চিন্তায় আছি আর কি যে কবে কি হবে আর কি, মানে আশা নিয়েছিলাম আর কি এতদিন একটা কলেজ পাওয়ার জন্য। নোটিশ দিয়ে যে কি কারণে করেছে সেটা হলে ভালো হয় আর কি।
মমতার আমলে রাজ্যে লাটে উঠেছে শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা। দ্রুত ভর্তি প্রক্রিয়া শুরু না হলে আন্দোলনের হুঁশিয়ারি প্রতিবাদী চিকিৎসকদের।
অসহায়ের মতো অবস্থা, অনিয়ম চলছে, স্টুডেন্টদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, তাদের ভবিষ্যৎ নিয়ে কিন্তু ছিনিমিনি খেলা হচ্ছে। এই ছাত্ররা ভর্তি হবে বলে ভেবেছিল, তাদের ভবিষ্যৎ কিন্তু আজ একটা অন্ধকারের মধ্যে ঠেলে দিচ্ছে এই সরকার।
এই ভর্তি প্রক্রিয়া যে বন্ধর ব্যাপারটা, এইটা শুধু ডাক্তারি ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে নয়, বরং এটা আমাদের স্বাস্থ্যক্ষেত্রে অনেকটা বড় প্রভাব ফেলবে। আমরা মনে করি যে আন্দোলনই হচ্ছে দাবি আদায়ের একমাত্র উপায়।
হঠাৎ ডেন্টাল কলেজে ভর্তি প্রক্রিয়া বন্ধ হওয়ায় অনিশ্চিত কয়েক হাজার পড়ুয়ার ভবিষ্যৎ। নতুন প্রজন্মের জীবন নিয়ে খেলা যেন রোজনামচা হয়ে দাঁড়িয়েছে মমতার সরকারের।
ছাত্রদের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে। সমস্ত অভিভাবকরা, পশ্চিমবঙ্গের জনগণ এর প্রতিবাদ করুন, মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি লিখুন।
দিদির নেতৃত্বে যেগুলো দপ্তর আছে মোটামুটি উঠেই গেছে। এবার শিক্ষাটা তো অলরেডি উঠে গেছে, প্রায় উঠতে চলেছে এবার। আর বাংলার খোকাবাবু লেকচার মারছে।
উত্তরবঙ্গের দাঁতের চিকিৎসকদের ভর্তি প্রক্রিয়া অনির্দিষ্টকালের জন্য স্থগিত হওয়ায় ঘুম উড়েছে পড়ুয়া ও অভিভাবকদের। দিন দিন শিক্ষা ব্যবস্থার অবনতি। মমতা সরকারের দুর্নীতিতে রাস্তায় ঘুরছে শিক্ষিতরা। আর কত পড়ুয়াদের অন্ধকারের দিকে ঠেলে দেবেন মাননীয়া? রণজিৎ বোসের রিপোর্ট, republic bangla.
26,000-এর চাকরি বাতিলে রিভিউ পিটিশন খারিজ। রাজ্যে রিভিউ পিটিশন খারিজ করল সুপ্রিম কোর্ট। উত্তরপত্রের মিরর ইমেজ না থাকায় এই পরিণতি তৈরি হয়েছে। গোটা নিয়োগ প্রক্রিয়াটাই দুর্নীতিতে ভরা, প্যানেল বাতিল করাটাই সঠিক সিদ্ধান্ত, পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের বিচারপতির। 16-র প্যানেলের প্রায় 26,000 জনের ভবিষ্যৎ এখন সংকটে। নতুন করে পরীক্ষায় বসতেই হবে চাকরি হারাদের। বাক কমিটি রিপোর্টে নিয়োগে দুর্নীতি বলে স্পষ্ট উল্লেখ করা হয়েছে।
অর্থাৎ উত্তরপত্রে যদি মিরর ইমেজ, সেই মিরর ইমেজটা সামনে আসতো তাহলে দুধ কা দুধ আর পানি কা পানি হতো, অর্থাৎ কারা দুর্নীতিগ্রস্ত আর কারা স্বচ্ছভাবে নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করেছিল তা স্পষ্ট হতো। কিন্তু যেহেতু সেই মিরর ইমেজ প্রকাশ করা হয়নি, তাই এই গোটা প্যানেলটাই বাতিল করা হয়েছিল। অর্থাৎ এই সিদ্ধান্ত পুরোপুরি সঠিক। রিভিউ পিটিশনে স্পষ্ট জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। অর্থাৎ যারা চাকরি হারিয়েছিল তাদের নতুন করে পরীক্ষায় বসতেই হবে। আইনজীবী ফেরদৌস শামীম কি বলছেন শুনুন একবার।
বাগ কমিটির রিপোর্ট এবং সিবিআই তদন্ত থেকে পরিষ্কার হয়েছে যে কিভাবে দুর্নীতি হয়েছে। অরিজিনাল ওএমআর শিট নেই, তার মিরর ইমেজও নেই, এবং শুধু তাই না, সেটাকে কভার আপ করার জন্য অথরিটিগুলো তারা কিন্তু একেবারে লেগে পড়েছিল। এন্টায়ার সিলেকশন প্রসেসটা যে সেটা কলুষিত হয়েছে, সেখানে টেন্টেড ক্যান্ডিডেট, আনটেন্টেড ক্যান্ডিডেট কারা, এটা পৃথকীকরণ সম্ভব হয়নি। মহামান্য বিচারপতিরা সেই কথাই বলেছেন, একেবারে ছত্রে ছত্রে বুঝিয়ে দিয়েছেন যে এই নিয়োগ প্রক্রিয়া দুর্নীতিযুক্ত, কলুষিত নিয়োগ প্রক্রিয়া, যেখানে একেবারে যোগ্য অযোগ্য পৃথকীকরণ একেবারেই অসম্ভব। তাই রিভিউ পিটিশন বাতিল হয়েছে।
যোগ্য অযোগ্য বাছাই করাটা একেবারেই অসম্ভব ছিল, সেই কারণেই পুরো প্যানেলটা বাতিল করা হয়েছে। কিন্তু যারা দুর্নীতি করলো মাসুল তাদেরকে দিতে হচ্ছে। রাজ্য সরকারের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন তুলে তুলোধনা করেছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
এখন শিক্ষকদেরকে বাধ্য হয়ে আবার পরীক্ষায় বসতে হবে। হাইকোর্টের যে রায়, সেই রায় বহাল থাকলো এবং শিক্ষকদের এই 26,000 শিক্ষকের এই পরিণতির জন্য যদি কেউ দায়ী থাকে, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস। একজন আদিবাসী শিক্ষক সে মারা গেল পর্যন্ত মানসিক চাপ নিতে না পেরে, এবং এগুলি প্রত্যেকটি ক্রাইম এবং এটি মৃত্যু, এই মৃত্যু, এই খুন এবং এই মৃত্যুর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সরকার।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।